বোলপুরে ভয়াবহ বাস দুর্ঘটনা, মৃত এক শিশু, আহত অন্তত 30। বীরভূমের বোলপুরে সোমবার ভোরে সিয়ান হাসপাতালের কাছে একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় এক শিশুর, আহত হন অন্তত 25 থেকে 30 জন যাত্রী, যাদের মধ্যে প্রায় 20 জনের অবস্থা আশঙ্কাজনক। গুরুতর আহতদের বর্ধমান মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুর্ঘটনার সময় কান্না ও চিৎকার এলাকায় ত্রাহি ত্রাহি রব ওঠে। বাসটি রিপোর্টেডলি দ্রুতগতিতে যাচ্ছিল। রাস্তায় থাকা একটি গর্তে চাকা আটকে গেলে চালক নিয়ন্ত্রণ হারান। স্থানীয়রা অভিযোগ করছেন, এই রাস্তায় বহুদিন ধরেই গর্ত রয়েছে, কিন্তু কোনো সংস্কারের উদ্যোগ নেওয়া হয়নি। সামাজিক বার্তা: এই দুর্ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, শুধু ব্যক্তিগত সতর্কতা নয়, সড়ক ও যানবাহন নিরাপত্তার উপরও নজর দেওয়া জরুরি। প্রশাসন ও স্থানীয় কর্তৃপক্ষের গাফিলতি প্রতিনিয়ত মানুষকে বিপদের মুখে ফেলে। নিরাপদ সড়ক, সচেতন চালক এবং নিয়মিত তদারকি, এই তিনটে ছাড়া দুর্ঘটনা রোধ করা কঠিন।
এখানে ছিলাম না স্পটে, আমরা আমাদের মন্দিরে ঘর নিয়ে এলাম। ওখান থেকে দূর থেকে দেখতে পেলাম যে বাসটা উল্টে গেল, ঠিক আছে। আমরা এসে তখন এখানে যে সমস্ত ছেলেপেলে সব পেশেন্ট পার্টি বা যারা ছিল প্যাসেঞ্জার আর কি, তাদেরকে উদ্ধার করে অনেকেই আহত হয়েছেন। তার মধ্যে একটা বাচ্চা ছেলে, তার অবস্থা সিরিয়াস, তাকে মনে হচ্ছে মারা গেছে ওইখানে, ঠিক আছে। হ্যাঁ, যেটা ঘটনা যেটা শোনা গেল যে দূর যারা এখানে কাছে পিঠে যারা প্যাসেঞ্জার ছিল আর কি, তারা বাসের প্যাসেঞ্জার, তারা বলছে যে একটা টোটো মানে বোলপুর থেকে যাচ্ছিলো আর বাসটা কিন্নার থেকে আসছিল। টোটোটাকে সাইড দিতে গিয়ে এখানে একটা রাস্তা একটা গছকা আছে, বিশাল চড়া, ওটা খুব ডেঞ্জারাস জায়গা। সেইখানে বাসটা ওই সাইড করতে গিয়ে মানে ব্রেক করতে গিয়ে গছকায় পাটা গাড়িটা পড়ে যায় এবং গাড়িটা মেন পাতি ভেঙে যায়, ঠিক আছে, এবং সেই সঙ্গে বাসটা পাল্টে খায়। তারপর আমরা দূরে এসে সব আরও অনেকে লোকজন এসে, স্থানীয় লোকজন এসে প্যাসেঞ্জারদেরকে উদ্ধার করা হয় এবং তাদেরকে এখানে হাসপাতালে অ্যাডমিট করা হয়।
মানে তাহলে কি রাস্তার যে অবস্থা, তার জন্য এই ধরনের
আর রাস্তার অবস্থা বটে, আর এবং মানে যান চলাচলেরও সমস্যা এখানে, ঠিক আছে। হ্যাঁ, আর আমাদের এটা তো হাসপাতাল ঘাট, এখানে তো নিয়তই প্রতিদিনই জাম লেগে থাকে, ঠিক আছে।
বাসটা কি দ্রুত গতিতে আসছিল?
না, বাসটা হালকা আসছিল, মানে সমস্ত যত বাস আছে তাদের মোহনপুর পেরিয়ে আসার পর তাদের বোলপুর ঢোকার পথে স্পিড বেড়ে যায়, ঠিক আছে। সারা গোটা রাস্তা তারা লেট করে আসে, বোলপুর ঢোকার পথে তাদের স্পিড বেড়ে যায় গাড়ির, ঠিক আছে।
আপনার নাম?
আশুতোষ রায়।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র মেইন ডিলার আমনা অটো সাপ্লাই এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়ামা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।